জি হ্যাঁ, সুরে সুরে ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম সঙ্গীতমালা, সঙ্গীতমালা।
কাছে কিংবা দূরে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের অনুষ্ঠান, তাদের সবাইকে জানাই মাগুরা মোহাম্মদপুর চর পাচুরিয়া গ্রামের ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
জি হ্যাঁ ভাই, গানে সুরে ছন্দে আনন্দের দোলা ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম সঙ্গীতমালা।
রয়েছে আমাদের আজকের অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী,
যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিমের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই আনন্দ বিনোদন দোলা ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম সঙ্গীতমালা। তো আজকের এই অডিও প্রোগ্রামে এসে গেছি আপনাদের বিজ্ঞাপনে বিনোদন সাথী, বিনোদন বন্ধু, আমি mizanurrahmanmizan।
আমি শাহনাজ আক্তার বন্যা।
তো ভাই, আর কথা নয়, আসুন আমন্ত্রণ জানাই ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম সঙ্গীতমালার গানের ভুবনে আসছেন প্রিয় শিল্পী।
সুখবর, কেমন সেই সুখবর?
সুখবর। জি হ্যাঁ, জানিয়ে দিই, মাগুরা মোহাম্মদপুর চর পাচুলিয়া গ্রামের অত্যন্ত সুপরিচিত আপনাদের সবার প্রিয় ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা সুপার আইসক্রিম।
আরে বা, আমাদের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিমে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং বিভিন্ন ফলের সংমিশ্রণে তৈরি।
জি হ্যাঁ, অত্যাধুনিক নিজস্ব ফর্মুলায় স্বাস্থ্যসম্মত তৈরি ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম।
দাম নিয়ে ভাবছেন? দাম নিয়ে ভাবার কোনো দরকার নাই।
আরে দাম অতি সামান্য, কোন আইসক্রিম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
মনে রাখবেন, দাম অতি সামান্য।
কোন আইসক্রিম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা এবং 50 টাকা।
আপনার প্রিয় পছন্দের আইসক্রিম পেতে চলে আসুন আমাদের কাছে।
জি হ্যাঁ ভাই, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তৈরি বিধায় যুগের সেরা সবার প্রিয় ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম, চাঁদনি সুপার আইসক্রিম।
দূর করে ক্লান্তি,
দেহে আনে শান্তি।
জি হ্যাঁ ভাই, তাই তো ছোট্ট সোনামণিদের বায়না, ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম ছাড়া অন্য কিছুই চাই না।
আরে দাম অতি সামান্য, কোন আইসক্রিম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
মনে রাখবেন, দাম অতি সামান্য।
কোন আইসক্রিম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা এবং 50 টাকা। এই ফুলমতি, আয় না তোর সাথে বসে দুখন মনের কথা কই।
তোর সাথে আমার কোনো কথা নেই।
দেখো দিন দেখি কাণ্ড হয়েছে কি তাই বল।
এই গরমে আমার কিছুই ভালো লাগছে না।
আরে এই দেখ, ভালো লাগার যন্ত্র নিয়ে আইছি, ইয়াসিন ভাইয়ের চাঁদনি সুপার আইসক্রিম।
বলিস কি? তার মানে ওই যে ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুই খাঁটি কথাই কইছিস, একদম ঠিক। আহা, একবার মুখে দিয়ে দেখ কি দুধের স্বাদ, একেবারে মনটা ভরে যাবে।
এখন থেকে নিয়মিত খাওয়াবে কিন্তু, এই গরমে ঝটপট কলিজা ঠান্ডা করে।
আরে কেন নয়, আর কথা নয়, গলে যাবে, তাড়াতাড়ি খা। আহা, চাঁদনি সুপার আইসক্রিম মনে দেয় প্রশান্তি, দেহে দেয় মজা। ছোট বড় সবার প্রিয় পছন্দের একটাই নাম ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম।
তো ভাই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে
এবং হাতে হাতে সংগ্রহ করুন এই সময়ের জননন্দিত সবার প্রিয় চাঁদনি সুপার আইসক্রিম।
মজা মজা মজা, আরে বা, ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম মুখে দিলেই মজা, দেহে আনে শান্তি।
চুমুকে মজা। দূর করে ক্লান্তি, তাই তো আসুন এই কাঠফাটা গরমে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আরে দাম অতি সামান্য, কোন আইসক্রিম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
মনে রাখবেন, দাম অতি সামান্য।
কোন আইসক্রিম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা এবং 50 টাকা। অপূর্ব স্বাদের সেরা উপহার, যে কোনো আইসক্রিমের সাথে open challenge, Chandni ice cream, Chandni ice cream.
তাই তো এমন সুবর্ণ সুযোগ হেলাই হারাবেন না রে ভাই। ছোট বড় সবার প্রিয় পছন্দের নাম ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা Chandni super ice cream, Chandni super ice cream,
Chandni super ice cream খান, শুনতে থাকুন গান। আর চাঁদনি সুপার আইসক্রিম, যার প্রোপাইটর মোহাম্মদ ইয়াসিন শেখ। তো ভাই এসে গেছে এই প্রচন্ড গরমে সবার সেরা সবার প্রিয় এলাকার বিখ্যাত চাঁদনি সুপার আইসক্রিম।
পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি করা হয়, তাই তো ছোট বড় সবার প্রিয় আমাদের ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম।
জি হ্যাঁ, অবসরে আড্ডায় কেমন ভাবে যে তৈরি করে
সবাই চাই, সবাই খায়, একটু খেলেই আত্মা ভরে।
সত্যি তাই, সময়ের সেরা নাম, ছোট বড় সবার প্রিয়। যে কোনো গ্রামে মেলায় মেলায় অথবা হাট বাজারে পেয়ে যাবেন ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম।
তাই তো আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে নিজে খান, প্রিয়জনকে উপহার দিন। যুগের সেরা সবার প্রিয়, একবার খেলেই বারবার খেতে মন চাই, জননন্দিত সবার প্রিয়, ওই তো ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম, চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম।
দুধের স্বাদে চমৎকার,
সাব্বাস রে ভাই কারিগর,
আরে কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে।
তাই তো আসুন, আমাদের কাছ থেকে এক্ষুনি সংগ্রহ করুন। সোনামণিরা, কাছে এসো, এই দেখো তোমাদের জন্য কি সুন্দর আকর্ষণীয় স্বাদের আইসক্রিম, চাঁদনি সুপার আইসক্রিম।
জি হ্যাঁ, নামটাই মনে রাখবেন, যুগের সেরা সবার প্রিয় ইয়াসিন ভাইয়ের চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম।
কি ব্যাপার, মুখটা গোমরা করে বসে আছো?
আর বলো না, এই গরমে কিছুই ভালো লাগছে না।
আসলে যে প্রচন্ড গরম। এই ধরো, এই চাচা ভাতিজা চাঁদনি সুপার আইসক্রিম একবার মুখে দিয়ে দেখো।
আহ, কি স্বাদ, ক্লান্তি দূর হয়ে গেল।
আরে হবে তো বটেই, এমন ভাবে তৈরি করে মুখে দিলেই আত্মা ভরে। তাই তো ছোট বড় সবার কাছে প্রিয়। আর কথা কইও না, তাড়াতাড়ি খাও।
আরে এখন থেকে নিয়মিত খাওয়াবে এই চাচা ভাতিজা সুপার আইসক্রিম।